হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে ছোটখাটো বিষয়ে যত্ন করবে, তোমার ক্ষতগুলোতে কথার মলম দিয়ে সারিয়ে তুলবে, রোদে পড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। মনে হবে হ্যাঁ, এরকমই একজনকে আমি চেয়েছিলাম। তারপর যখন কথা বলার অভ্যেসটা বদ অভ্যেসে পরিণত হয়ে যাবে, তখন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, ব্যস্ততা দেখাবে। সারাদিন অপেক্ষা করার পরও কল বা মেসেজ আসবে না, বারবার ফোন চেক করবে তুমি, ব্যস্ততার অজুহাত দিয়ে বলবে সময় দিতে পারছি না। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। এর চেয়ে হয়তো একাই ভালো ছিলে।